Welcome to my YouTube channel. আমি আছি আপনাদের মাঝে সোহেল খান কাতার থেকে। আর আমি আর মোজাম্মেল ভাই যাইতেছি আজকে এক্সারসাইজ করার জন্য, জগিং করার জন্য আর কি, একসাথে ঘুরতেছি। আর ভালোই লাগতেছে কাতারের রাস্তায়। আর আসেন আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন কাতারের রাস্তাঘাট। আর এর মধ্যে কিছু গানও হবে। আমাদের শিল্পী হয়েছে মোজাম্মেল ভাই, অল্প কিছু গানও জানে,
শিল্পী হলে কি আর কাতার থাকতাম? শিল্পী হলে তো
মোটামুটি গানের কণ্ঠ ভালো, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগবে তা আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। এই যেই মাত্র বাইরে হলাম, একটু পরে থেকে শুরু হবে আমাদের গান।
চালু রাখছেন নাকি? চালু রাখছেন নাকি?
হুম, চালু আছে, চালু আছে। কাতার আইডি আছেন না? ওকে। এখনো মোজাম্মেল ভাইয়ের আপেল খাওয়াই হয় নাই, না হওয়ার কারণে গান আমরা শুরু করতে পারতেছি না। ঠিক আছে, আপেলটা খাওয়া শেষ হোক, তারপরে আমরা শুরু করব গান। আর আপনারা আমাদের সাথেই থাকেন, এনজয় করেন। কাতারের মরুভূমি দিয়ে ঘুরতেছি, মরুভূমি না রাস্তা আর কি। কাতারে মাটি নাই, শুধু আছে শুধু এক পাথর আর বালু, এছাড়া আর কোনো কিছু নাই কাতারে। পাথর আর বালুই সবচেয়ে থেকে বেশি। আর এই একটা সময়, এই একটা সময় অনেক গরম। এই সামনের মাস থেকে গরমের জন্য তো এই বাহিরে বার বার হওয়া যাবে, এই একটা অবস্থা হবে। এই কারণে আমরা এখনই এই মাসে আমরা ঘুরতেছি। এই মাসের ভিতরে ঘোরাঘুরি কইরা, হাঁটাহাঁটি কইরা সামনের মাস থেকে আর বাইরে বাইরে বেরোবো না, শুধু রুমেই থাকবো সবাই। देखिए ये मुजामिल भाई बाड़ी, इसका बाड़ी, इसका घर किधर है पता है? इसका घर बांग्लादेश में है, टांगाइल में है इसका घर। मुजामिल भाई का घर टांगाइल में है। लेकिन ये गाना बहुत अच्छा गाता है, लेकिन हिंदी उसको गाना आता है कि नहीं आता है मेरे को मालूम नहीं है, लेकिन वो बांग्ला जो है वो बहुत अच्छा गाना गाता है। मुश्किल नहीं है बांग्ला गाना, आप लोग भी इंजॉय करो। हिंदी गाना गाएगा थोड़ा भी, जितना गा सकता है उतना गाएगा, लेकिन बांग्ला गाना भी आप लोग इंजॉय करो।
ये देखो पानी का ट्रक किधर किया बाबा, वो पानी का ट्रक। इधर आगे, इधर आगे तक। এখনই শুরু হবে আমাদের মোজাম্মেল ভাইয়ের গান। হ্যাঁ, শুরু করেন ভাই। গান গান রাস্তাঘাটের গানের মজা, এটা একটা বাংলাদেশের একটা ফিল নিতেছি আমরা আর কি, আর কিছু না। গেয়ে যান, গান গেয়ে যান। মানুষ আছে সামনে। আচ্ছা, মোজাম্মেল ভাই একটু লজ্জা হইতাছে, সামনে যেহেতু মানুষ আছে, একটু পরে গান গেয়ে গেছে, মানুষটা পাস হয় তারপরে গান হবে। গান হবে, নাচ হবে, দমে দমে আয়রে তোরা বাজারে পাগলা ডোল। হ্যাঁ, শুরু করেন।
পারি না আমি, পারি না রে কাঁদতে, সাধের এই পৃথিবীতে আর চাই না আমি বাঁচতে। আমি পারি না রে হাসতে, আমি পারি না রে কাঁদতে, হাসতেও পারি না আমি, পারি না রে কাঁদতে, সাধের এই পৃথিবীতে আর চাই না আমি বাঁচতে। আমি পারি না রে হাসতে, আমি পারি না রে কাঁদতে, মন প্রাণ দিয়ে আমি চেয়েছি যারে, সেই তো আঘাত করলো আমার বুকেরই পাজরে রে, বুকেরই পাজরে।
জোরে জোরে জোরে।
একটুও কি পারলি না রে আমায় মনে রাখতে, সাধের এই পৃথিবীতে আর চাই না আমি বাঁচতে। আমি পারি না রে হাসতে, আমি পারি না রে কাঁদতে, এ আমি তুই সারা বড়ই মূল্যহীন, তরে ভালোবাসা আজও কান্দি প্রতিদিন রে, কান্দি প্রতিদিন। এ আমি তুই সারা বড়ই মূল্যহীন, তরে ভালো আজও কান্দি প্রতিদিন রে, কান্দি প্রতিদিন।
খারাপ থাকেন।
হাসতেও পারি না আমি, পারি না রে কাঁদতে, সাধের এই পৃথিবীতে আর চাই না আমি বাঁচতে, সাধের এই পৃথিবীতে আর চাই না আমি বাঁচতে।
ওকে, একটা গান শেষ হলো, আবার একটু পরে আবার একটা গান গাবো। আর আমরা এখন রুট চেঞ্জ করেছি, অন্য রুটে আসলাম। এটা হচ্ছে এক্সারসাইজের রুট। না না, এই যে চলতা চলো গান এমনি।
ভালোবাসলাম আমি মন দিলাম
ও
তারে, ভালোবাসলাম আমি মন দিলাম তারে, পরাণে কিরণ যদি সে বুঝিতে না পারে,
ওই ওই বাইরে
দিলাম তারে, তারে ভালোবাসলাম আমি মন দিলাম তারে।
আইবা
ফুল বাগানের মালি বসে ফুলের কানে কানে কথা বলি আমার গানে গানে, বুঝে না সে প্রাণ কান্দে যে না দেখিলে তারে, আমি মন দিলাম কারে, কারে ভালোবাসলাম আমি মন দিলাম কারে।
ওই হিল বাবা। ও ও দিলাম কারে ভালোবাসলাম আমি, মন দিলাম কারে। আরে হইছে হইছে, আপনি গান গান, ইমরান খানের গান গাইবে এখন।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের ভিতর মন যেখানে রাখবো তোর সেখানে,
ও আমার হবি রে
তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের ভিতর মন যেখানে রাখবো তোর সেখানে,
আছে হবি রে এখানে এখানে
তুই কি আমার হবি রে?
আমার হবি রে।
হৃদয় ক্যানভাসে মন রয় মেঘে মেঘে, মনেরই কালি সে কবিতা লেখে।
জুড়ে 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 গান কি শেষ করলেন?
জীবন আমার জীবন নয় রে দুঃখ নামের নদী, দুই চোখেতে অশ্রু বহে আমার নীরবধি।
আরে আরে বাহ,
রজনী মনের খাঁচায় পুষলাম আমি যারে,
এই
সেই পাখিটা পর করিল আপন ভাবি কারে, আমি আপন ভাবি কারে।
আয় হায় হায় রে, কলজা ঘুরে গেছে রে কলজা।
দয়াল রে ও রে দয়া, জীবন আমার জীবন নয় রে দুঃখ নামের নদী, দুই চোখেতে অশ্রু বহে আমার নীরবধি।
আই আল্লাহ, আহ আইওয়া
আশার বাসা ভেঙে আজ গহীন বালু
ও
অসময়ে দয়াল রে তুই একটা কিছু কর, একটা কিছু।
আরে দয়াল একটা কিছু কর।
দিন রজনী মনের খাঁচাই পুষলাম আমি যারে,
ও
সেই পাখিটা পর করিল আপন বাবি কারে, আমি আপন বাবি কারে।
আপন ভাবিকারে
দয়াল রে ও রে দয়াল, জীবন আমার জীবন নয় রে দুঃখ নামের নদী, দুই চোখেতে অশ্রু বহে আমার নীরবধি।
এ দয়াল রে দয়াল। ও।